ও মা, এরম করে কাঁদছিস কেন তুই বলতো? এরম করে কাঁদে? আচ্ছা শোন, তুই জানিস কত লোকের এই প্রবলেমটা হয়? আর যাদের এই প্রবলেমটা হয় তার মানেই যে সেটা একটা ভয়ানক কিছু তা কিন্তু নাও হতে পারে।
বেঁচে বেঁচে সবার মধ্যে তোমারই কেন টিউমারটা হতে হলো মা? এটা যদি অন্য কিছু হয় তাহলে তো।
কখনো অন্য কিছু হবে না। আমার বৌদি ভাই আমার এমন কিছু করেনি যার জন্য বৌদি ভাইকে এত কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে।
এই দিদি ভাই, তুমি এবার তোমার ছেলের বিয়ের কথা ভাবো তো।
আমার একদম ইচ্ছে নেই বৌদি ভাই ওখানে যাওয়ার, এতটুকু ইচ্ছে নেই।
তুমি না গেলেও আমি তো আর এখানে থাকছি না,
আমাদের বাড়িটা একেবারে ছন্ন ছাড়া হয়ে গেল বলো।
আবার গুছিয়ে নেব দিদি ভাই, তুমি চিন্তা করো না, আমরা সবাই একসঙ্গেই থাকবো। আগে একটা বাড়িটারই খুঁজতে হবে, তারপর দেখো। তোমার কি মনে হয় বলো, আমার কি এ বাড়িতে থাকা উচিত? একটা মানুষের উত্তর দিয়ে দিয়ে আমি কি এরমভাবে এ বাড়িতে থাকতে পারি বলো? সোহালিয়াকে তুমি একটু দেখো দিদি ভাই, এই যে তোমার স্কুলের হস্টেলেও ভর্তি হলো, দেখো ওকে।
তুমি পারো বটে বৌদি ভাই, এখনো সোহালিয়ার কথাই ভাবছো?
আচ্ছা ওর কি দোষ বলো তো? একটা বাচ্চা মেয়ে, ওর বাবা মা ওকে ছেড়ে চলে গেছে। তবে তোমার দাদা ভাই কিন্তু কথাটা ঠিকই বুঝেছিল যে যাই হয়ে যাক আমি সোহালিয়াকে ফেলে দিতে পারবো না। তুমি ছিলে তাই এত সহজেও তোমার স্কুলের হোস্টেলে ভর্তি হয়ে গেল। একটু একটু দেখো ওকে দিদি ভাই, আর পারলে না মাঝে মধ্যে ওকে আমাদের বাড়িতে এনো, একটা ফ্যামিলি ফিল পাবে, মাসে অন্তত একবার যদি পারো। আর এই ফ্যামিলি ফিলটা না পেলে ওরই বা চলে কি করে বলো তো? ও তো আর জানতো না যে ওর নিয়তিতে কি অপেক্ষা করছে।
আমরা কি এখন সোহালিয়াকে নিয়ে কথা বলবো এখানে?
আহা, তুই এরকম রেগে যাচ্ছিস কেন বাবা? তুই তো দিদি হোস ওর।
প্লিজ মা, আমি সমস্ত সম্পর্ক এমনিতেই ডিনাই করেছি।
আচ্ছা ঠিক আছে, সমস্ত সম্পর্ক তুই ডিনাই করেছিস সেটা না হয় বুঝলাম, কিন্তু বয়সে তো তুই ওর দিদির মতোই হোস না, সেটা তো তুই আর ডিনাই করতে পারবি না, পারবি বল?
না, আমি এখন এগুলো কিছু ভাবতে পারছি না। এই পৃথিবীতে শুধু তুমি ছাড়া এখন আমার ভাবনায় আর কিচ্ছু নেই।
আমি ভালো হয়ে যাব, চিন্তা করিস না রে, আমি ভালো হয়ে যাব, তুই দেখিস সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, বোকার মতো তুই এরকম কাঁদবি? তুই যদি এরকম বোকার মতো কাঁদিস তাহলে কিন্তু আমার মনের ওপর চাপ পড়বে। আর
ওই পার্বতীর জন্যই তোমাকে এই বাড়িটা ছাড়তে হলো বৌদি ভাই।
ও মায়া, আবার কিরম কথা? আচ্ছা, প্রত্যেক মুহূর্ত পার্বতী আমাকে এরকম প্রশ্ন করতে করতে যাবে আর আমি তার উত্তর দিতে দিতে যাব, এটা কি আমার জন্য সম্মানের বলো তো? মোটেই তা নয়। আর তাছাড়া দিদিভাই বলো তো, এই বাড়িতে আমার জন্য কি আছে? কি আছে তুমিই বলো না। তোমার মাকে দেখার জন্য তুমি আছো। আমার ছেলে মেয়েগুলো তো বড় হয়ে গেছে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।